যদি আমরা সবাই ভগবানকে খুঁজি, ভগবান কোথায় থাকে কোথায় থাকে, ভগবান স্বর্গে থাকে। আর যদি আমরা শয়তানকে খুঁজি, শয়তান কোথায় থাকে কোথায় থাকে, মুখ্যমন্ত্রীর ব্রেনে থাকে। ভালো ছবি আঁকতে পারি, নাচতে পারি, গান গাইতে পারি, রান্না করতে পারি, কিন্তু উনি যে চুরি আর দুর্নীতি করতে পারেন সেটা কোনোদিন ওনার মুখে আমি শুনতে পাই। উনি ওনার নিজের ঘরের লোকেদেরকে ওই চপ শিল্পে নিযুক্ত করুক না, নিজে বসে একটা চপে চপের দোকান খুলুক না, তাহলে তো তাহলে তো বুঝবে যে সাধারণ মানুষের কেমন লাগে। তো চুরি করছিলিস এমনিতে তো তোরা মেয়েটাকে বার করে দিতে পারতিস, তোরা মেয়েটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে, মেরে ফেলবি কেন? এটা তো সভ্য সমাজের কেউ না। আজকে তোদের ঘরের লোককে যদি এরকম মারা হয় তখন তোর কেমন লাগে? বললাম না সন্দীপ ঘোষ এইসব এইসব লোক যদি পড়তো আমার পাল্লায়, মানে ধরে আচ্ছা করে দিতে হয় একদম। এবার কি বলুন তো, এই যে ছাড়া যদি পায় না, পাবলিকের মার দরকার, এদেরকে ধরে একদম চুলের মুঠি ধরে বার করার করে পাবলিকের পাবলিককে মানে পাবলিক লিঞ্চটা করা দরকার একে।
মানে ওর জন্য জামিন পেয়ে যাচ্ছে।
প্রভাবশালী কে? মুখ্যমন্ত্রী জড়িত আছে, দেখছো না ওকে বিনীত গোয়েল তাহলে কোশ্চেন করা হলো না কেন? বিনীত গোয়েলকে এগেনস্টে এফআইআর করা হলো না কেন? ঘর থেকে সুন্দরী মেয়েগুলোকে তুলে তুলে নিয়ে যাবে আর নিয়ে গিয়ে কি করবে? বলাৎকার করবে। বুঝতে পেরেছো? মন্দির বানাক, মসজিদ বানাক, ওনার এইসব এইসব চব্য করার জন্য তো ওনাকে মুখ্যমন্ত্রী বানানো হয়নি। আপনি হিন্দুই হন আর মুসলিম হন, এই ফাঁদে পা দেবেন। কি একটা বলেছে না বাংলাদেশের মুখ্যমন্ত্রীকে নষ্টা ভষ্টা মেয়ে ছেলে, ওনার assessment, that person who made this assessment, the assessment was hundred percent correct, because maybe he doesn't have the right to say all the thing because he doesn't belong to our country, but he has the right, মানে his assessment was perfect, hundred percent correct, because what he said, the নষ্টা ভষ্টা মেয়ে মুখ্যমন্ত্রীকে যেটা বলেছে এটা কোনো ভুল বলে। আরজি করে যেটা যে দুর্নীতিটা হয়েছে, তা এটা তো মেয়েটাকে তো এমনি এমনি মার্ডার করেনি। এর এটা আমি আগেও বলেছি, আবারও বলছি, এটা একটা ওয়েল অর্গানাইজড ক্রাইম। এটা একজনে মিলে কখনো ওই মেয়েটাকে এরকমভাবে নৃশংস পাশবিকভাবে কখনো কেউ মারতে পারে না। মারা তো হয়েছে সেটা তো ঠিক আছে, তারপরে আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রী, উনি তো আমি আগেও বলেছি পরেও বলছি, উনি হচ্ছে খুব বড় মাথার পলিটিশিয়ান, বড় মাথার রাঘব বোয়াল। উনি নিজে হাতে ধরে যত্ন সহকারে, হাতে ধরে যত্ন সহকারে সমস্ত তথ্যটা প্রমাণ লোপাট করে দিয়েছে, যাতে কোনো রকম পরবর্তীকালে কোনো রকম মানে রাজ্য যেহেতু সরকারি জায়গায় হয়েছে না, মানে ওনার কাছে কোনো রকম দোষ না হয়। মানে বড় মাথার খেলাড়ি না, একটা কি বলেছি বলো তো, কর্মফল এখানেই ভুগতে হবে, তুমি যাই করো তাই করো। বয়স হচ্ছে, দেখো আজকে এই মেয়ে যদি বিচার না পেয়েছে, ভোগ এখানেই করে যেতে হবে। আর আমিও চাই এরা ভুগুক ভালো করে, যারা যারা এই কাণ্ডে জড়িত তারা ভালো করে ভুগুক। আর সেকেন্ড হচ্ছে মানে আমাদের এই, আর এই যে মুখ্যমন্ত্রীর কি বলবো, মানে নিজে হাতে করে, মানে বদবুদ্ধির আমি যাকে বলেছি, মানে একদম যদি আমরা সবাই ভগবানকে খুঁজি, ভগবান কোথায় থাকে কোথায় থাকে, ভগবান স্বর্গে থাকে। আর যদি আমরা শয়তানকে খুঁজি, শয়তান কোথায় থাকে কোথায় থাকে, মুখ্যমন্ত্রীর ব্রেনে থাকে। এটা একদম পুরো মানে মেইন হচ্ছে শয়তানের আঁকড়া, যেটা হচ্ছে আড়ত যদি বলো, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ব্রেনটা। হাড়ে বজ্জাত মেয়ে ছেলে যাকে বলে একেবারে। আজকে ছেলেমেয়েরা বেকার রাজ্যের ম্যাক্সিমাম। তুমি দেখো কোনো সরকারি চাকরি, মানে আগে যেমন একটা পার্মানেন্ট চাকরি পেতো, একটা এ হতো, কোনো কোনো চাকরি নেই, কোনো জবলেস, প্রত্যেক একটা জবলেস, আনএমপ্লয়মেন্ট সিচুয়েশন রয়েছে। আচ্ছা, ওনার কি গল্প? শুধু ভাতা, সব অন্য রাজ্যের ছেলেরা ট্রান্সফার হয়ে যাচ্ছে, পড়তে যাচ্ছে অন্য জায়গায়, শুধু ওনার কি ভাতা। উনি তো দেখো একটা যে মুখ্যমন্ত্রী হবে সে চেষ্টা করবে আমরা আমাদের অর্থনীতিটা কীভাবে উঠবে, সেখানে তো আমাদের কি হচ্ছে শুধু ওই চপ শিল্প, আমি বলেছি চপ শিল্প, তেলেভাজা শিল্প, তো উনি ওনার নিজের ঘরের লোকেদেরকে ওই চপ শিল্পে নিযুক্ত করুক না, নিজে বসে একটা চপে চপের দোকান খুলুক না, তাহলে তো তাহলে তো বুঝবে যে সাধারণ মানুষের কেমন লাগে। ওনার গল্প হচ্ছে শুধু ভাতা, হাজার টাকা দেড় হাজার টাকা করে ভাতা নাও, নিয়ে মুখ বন্ধ করে থাকো, আর হচ্ছে এই বিধবা ভাতা, এই ভাতা ওই ভাতা করে গেল, কারো চাকরি নেই।
হ্যাঁ। হুম, হুম। হুম।
একটা চাকরি হলে কি তোমাকে মোটা টাকা মাইনে দিতে হবে না?
হুম, হুম, হুম।
তখন তো সে সেই সেই জায়গাটা ওনার নেই। ওনার সব ছেলেমেয়েরা বেকার বসে রয়েছে, যারা পাশ করেছে, এসএসসি পাশ করেছে, এ করেছে, সব মানে প্রত্যেকটা পুরো সিস্টেমটা পুরো করাপ্টেড ওনার। মানে এত মানে মেয়েটা কী ক্ষতি করেছে?
হুম।
আসল কথা কি বলো তো, এখানে যদি ইনভেস্টিগেশন প্রপার হয় না, এখানে গিয়ে দেখবে রাঘব বোয়াল মুখ্যমন্ত্রীর নামটা বেরোবে।
মানে প্রভাবশালী কেউ রয়েছে বলেই ওর জন্য জামিন পেয়ে যাচ্ছে।
প্রভাবশালী কে? মুখ্যমন্ত্রী জড়িত আছে, দেখছো না ওকে বিনীত গোয়েল তাহলে কোশ্চেন করা হলো না কেন? বিনীত গোয়েলকে এগেনস্টে এফআইআর করা হলো না কেন?
হুম।
আজকে এই রচনা ব্যানার্জি, এই যে ধর্ষিতার বা সরি নির্যাতিতার সরি নির্যাতিতার কতবার নাম নিলেন, কই তার এগেনস্টে তো কোনো কিছু একটা হলো না।
হুম। হুম। হুম, বিনীত গোয়েলও নাম নিয়েছে।
বিনীত গোয়েলও নিলে, তাহলে দেখলে কোনো এদের এগেনস্টে কোনো কোনো এ হলো?
হ্যাঁ।
কিন্তু এটা তুমি আমি যদি হতাম, আমাদেরকে দেখবে সঙ্গে সঙ্গে হাজার একটা এ করে দিত। তাহলে সমাজ, আমাদের যে সমাজ ব্যবস্থা, আমরা এই যে সরকারকে আমরা দেখে করছি, এই সরকারের মত, এই সরকার স্পেশালি মুখ্যমন্ত্রী, এরকম এরকম ফালতু মেয়ে ভারতবর্ষে একটা পাবে না একদম।
হুম। হুম।
মানে যত দুর্নীতিগ্রস্ত লোক, যত চুরি, আমি একটা বলেছি না, মানে উনি সব বলতে পারেন, উনি নাচতে পারেন, উনি গাইতে পারেন, উনি সব জায়গায় বলে আমি ভালো ছবি আঁকতে পারি, নাচতে পারি, গান গাইতে পারি, রান্না করতে পারি, কিন্তু উনি যে চুরি আর দুর্নীতি করতে পারেন সেটা কোনোদিন ওনার মুখে আমি শুনতে পাই।
হুম। হুম।
ওইটা যেদিনকে সত্যি কথাটা বলবে সেদিন আমরা রাজ্যবাসী বুঝবো না, তাহলে তুমি অ্যাটলিস্ট তোমার সত্যের পথটা ধরেছো। মানে ওইটা উনি কোনোদিন বলবেন, উনি সব অ্যাকচুয়ালি উনি কিন্তু এইগুলোতে এক্সপার্ট নয়, যতটা উনি চুরি করতে এক্সপার্ট। মানে উনি কিন্তু অ্যাকচুয়ালি পিএইচডি কিন্তু এই এইসবে নয়, উনি পিএইচডি হচ্ছে এইসব চুরি দুর্নীতিতে একদম হাইলি এক্সপার্ট, স্কিল ভদ্রমহিলা।
অ- অন্যদিকে দেখ এবং তারা ধর্নার জন্য।
শোনো, জুনিয়র ডাক্তারদেরকেও আমি একটা কথা বলছি, জুনিয়র ডাক্তাররা এখন করছে, কিন্তু তখন মাঝ মধ্যেখানে আন্দোলনটা থামালো কেন?
হ্যাঁ, হ্যাঁ। হুম।
বক্তব্য হচ্ছে, আর ইডি সিবিআই যখন কি হচ্ছে, ইনভেস্টিগেশন হচ্ছে, ওদের তো জানা উচিত ছিল, তখন থেকে তো ওরা আন্দোলনটা চালিয়ে যেতে পারতো।
হুম। হুম।
ওরা আবার হঠাৎ করে থামিয়ে মানে মাঝখানে আবার ইন্টার এ করে বন্ধ করে আবার নতুন করে স্টার্ট করছে, এইগুলো তো এটা তো তাহলে করলে পুরোটাই করতে পারতিস তোরা, মানে আন্দোলনটা তো পুরো মানে কন্টিনিউ হতো, যতক্ষণ না বিচার আসে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে, বহাল থাকবে।
হুম।
যেমন আমরা পরিষ্কার গল্প আগেও প্রোটেস্ট করেছি, আবারও প্রোটেস্ট করছি, এখনও প্রোটেস্ট করবো। পরবর্তীকালে ভবিষ্যতে যদি করতে হয় নিশ্চয়ই আমি অভয়ের জন্য করবো, কারণ যে মেয়েটাকে যেভাবে মারা হয়েছে, সন্দীপ ঘোষের মতো এরকম কালপিট লোক, মানে বললাম না সন্দীপ ঘোষ, এইসব এইসব লোক যদি পড়তো আমার পাল্লায়, মানে ধরে আচ্ছা করে দিতে হয় একদম।
হুম।
এবার কি বলুন তো, এই যে ছাড়া যদি পায় না, পাবলিকের মার দরকার, এদেরকে ধরে একদম চুলের মুঠি ধরে বার কর, আর করে পাবলিকের পাবলিককে মানে পাবলিক লিঞ্চটা করা দরকার একে।
হুম, হুম। মানে ইডি সিবিআই বাদ দিয়ে এদেরকে পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত।
এইসব একদম পাবলিক লিঞ্চ, কোনো গল্প নয়, ওইসব সোজা করে পাবলিক, তাহলে দেখবেন ঠিক জব্দ হবে এটা। এদেরকে পাবলিক লিঞ্চ করে দেওয়া উচিত, তাহলে মানে এদের খুব দরকার। কারণ হচ্ছে যখন ইডি সিবিআই কিছু করতে পারলো না, একটা মেয়ে যখন বিচার পেলো না, এদেরকে ঠিক ওইটা করা উচিত। যতগুলো প্রমাণ লোপাট করেছে, কারণ এটা আমাদের দুর্ভাগ্য, আমাদের রাজ্যবাসীর দুর্ভাগ্য যে একটা এরকম মানে আমরা আজকে এসে এরকম একটা ওয়েল অর্গানাইজড ক্রাইম দেখতে হচ্ছে একটা সরকারি প্রতিষ্ঠানে, যেখানে কি না দুর্নীতির জন্য তোরা তো চুরি করছিলিস, এমনিতে তো তোরা মেয়েটাকে বার করে দিতে পারতিস, তোরা মেয়েটাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে, মেরে ফেলবি কেন?
হুম
এটা তো সভ্য সমাজের কেউ নয়। আজকে তোদের ঘরের লোককে যদি এরকম মারা হয় তখন তোর কেমন লাগবে?
হুম হুম হুম
তখন তো খুব খারাপ লাগবে, বলবে যে আমার কি বলুন তো, যখন যার সাথে হয় না সেই বোঝে যে এই দুঃখটা কোথায়।
হ্যাঁ
আমি আগেও বলেছি, আবারও বলেছি, আজকে আমি বলেছি না এই মুখ্যমন্ত্রী একটা এর তো সংসার হয়নি, আমি আগেও বলেছি আবারও বলছি।
হ্যাঁ হুম
এই জন্য এরা না কোনোদিন কারোর দুঃখটা বুঝবে না। যখনই এই এই কেসের যদি এ হয় না, আমি একদম পরিষ্কার বলছি, যাদের ঘরে সুন্দরী একটু মেয়ে থাকবে, মানে ওরা বেছে বেছে তুলে নিয়ে চলে যাবে।
হুম হুম
যাই দেখবে ওই বাড়িতে ভালো মেয়ে আছে, চল আজকে একে গাড়ি করে নিয়ে এসে তুলে নিয়ে যাবো, গিয়ে নিয়ে যাবে, সাজা না হয়েছে।
মানে যদি সাজা না হয় এই এই
কারণ আরে দেখো, ওরা তো ক্রিমিনাল যারা, তারা তো কি হবে, তারা তো বুঝে যাবে, সাহসটা বুঝে যাবে যে এখানে কি হচ্ছে, আমাদের গণতন্ত্রের যে আমরা যে বলি যে আমরা স্বাধীন সার্বভৌম বিচার ব্যবস্থায় রয়েছে, ওরা বুঝে গেছে আর দুদিন জেলে যাবে, আবার তিন দিনের মাথায় ঘর থেকে মেয়ে তুলে তুলে নিয়ে গিয়ে ওরা কী করবে, রেপ করবে বসে বসে।
হ্যাঁ সাহস। হুম হুম
এই হবে আমাদের রাজ্যের অবস্থা, মানে একদম টোটাল অরাজকতা যাকে বলে, সেই অরাজকতাটা সৃষ্টি হবে।
এত বড় মানুষকে বুঝতে পারছি না।
ও তো তাই, আমি তো বলেছি, মুখ্যমন্ত্রী আবার বলছে আমি এক মাস পেলে, সময় পেলে আমি ও তো এক সপ্তাহের মধ্যে প্রমাণ লোপাট করে দিয়ে, আর এক মাস টাইম পেলে তো অঢেল টাইম, উনি তো হাত আরও সুন্দর করে কেসটাকে গুছিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ
আর বলির পাটা কাকে বানাতো? ওই সঞ্জয়টাকে বানাতো। এটা তো এটা তো সঞ্জয়, দেখো আমি এখন সঞ্জয়কে বলির পাটা, সঞ্জয় একার দ্বারা তো হবে না।
এক্ষেত্রেও তো সঞ্জয়কে হুম
একটা দেখো, একটা মেয়েকে ওরকমভাবে মেরেছে, ঠোঁট ফোঁট সব কামড়ে, এগুলো সব কামড়ে দিয়েছে পুরো, মানে ও তো দেখেই বোঝা যাবে এটা একজনের দ্বারা এই ধরনের ক্রাইম করা সম্ভব নয়।
হুম
এটা অনেকে মিলে, এটা আগে থেকে প্রি প্ল্যান, এটা একটা প্রিমেডিট।
তার মানে কোথাও প্রভাবশালীর হাত রয়েছে বলেই তাই জন্যই এত
অবশ্যই প্রভাব, প্রভাবশালীর হাত না থাকলে কখনো এখানে মাথা না, প্রভাবশালী হাত কতটা আছে কিনা জানি না, কিন্তু বাট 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 জড়িত এই ম্যাটার, এই মানে তথ্য প্রমাণ লোপাটা, তুমি বললাম না আগেই দেখবে কার নাম বেরোবে, হয়তো মুখ্যমন্ত্রীর নাম বেরোবে।
প্রভাবশালী জড়িত রয়েছে।
আমি বলছি শোনো, ওই ওই বিনীত গোয়েল বলছে না রাত্রেবেলা আমি ফোন করতাম, ফোনে সব ওনাকে জানিয়েছি, ওই তখনই কাজ ছেড়ে দিয়েছে।
হ্যাঁ এটাই। হ্যাঁ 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 হ্যাঁ
নাহলে ওই দেখলে না মেয়ের মাকে গিয়ে টাকা গুঁজে দিচ্ছে, মেয়ের মাকে গিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে তার মুখ্যমন্ত্রী দশ লাখ টাকা গিয়ে গুঁজে দিতে যাচ্ছে, থামা চাপা দাও।
হ্যাঁ
তারপর কি যারা ক্রাইম করেছে তাদের তাদেরকে বাঁচানোর জন্য উনি আমাদের এই জনগণের পয়সা দিয়ে এতগুলো উকিল সুপ্রিম কোর্টে লাগিয়ে দিল।
হ্যাঁ
তারপর শুধু তাই নয়, সুপ্রিম কোর্টে লাগালো, তারপর মানে প্রত্যেকটা জায়গায় ওনার দুর্নীতি। আমি বলেছি না, হাড়ে বজ্জাত বদবুদ্ধির আকড়া মাথা যদি হয়ে থাকে, মানে শয়তানের, আমি বলেছি শয়তান কোথায় থাকে?
বাচ্চাদের পড়ানো হবে। শয়তান কোথায় থাকে? মুখ্যমন্ত্রীর ব্রেনে থাকে, একদম পরিষ্কার। এই ধামাচাপা দেওয়ার জন্যই এখন ওই হিন্দু মুসলিম এইসব রায়েট বাঁধানোর চেষ্টা করছে, যাতে পাবলিক কী হবে এই অভয়ের ব্যাপারটা থেকে ডাইভার্টেড হয়ে যাবে।
হ্যাঁ, ওটা
মানে এই যে ব্যাপারটা হচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী কী চাইছে? মুখ্যমন্ত্রী চাইছে হিন্দু, এই যে এখন যে হিন্দু মুসলিম, অ্যাকচুয়ালি দেখো হিন্দু মুসলিম থাকলে থাকবে, তা কী আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুসলিমরা যদি সংখ্যাগরিষ্ঠ হয়েই থাকে তা কী হয়েছে? এইগুলো কী বলো তো, এগুলো মানুষের মনে মনটাকে ডাই মানে যাতে অভয়ের কেসটা থেকে মানুষ এবার ডাইভার্ট হয়ে ওই হিন্দু মুসলিম ঝামেলাতে চলে যায়। কিন্তু আমি একটা কথা বলবো, সে আপনি হিন্দুই হন আর মুসলিম হন, এই ফাঁদে পা দেবেন না। কারণ হ্যাঁ আপনিও দেখো মুসলিম একটা কেন একশোটা থাকলেন না, বা তাতে কী আছে? যদি আমি এটা মুসলিম যদি হয়েই যায় তা মানুষ তো রে বাবা, আফটার অল ওরাও তো মানুষ রে বাবা, তাতে কী আছে যদি থাকলো? দেখুন আমাদের মেন হচ্ছে সবাই মানুষ, সবাই হচ্ছে আমরা কি খাওয়া দাওয়া এটা চাইবো। হিন্দু রাজ্য মুসলিম রাজ্য এগুলো হচ্ছে কি করলো আমাদের মুখ্যমন্ত্রী চাইছে যে যাতে এইসব করে মানে মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করে দেবো, দিয়ে মানে এগুলো একটা স্ট্র্যাটেজি ওনার হচ্ছে, উনি আমি বলেছি না বড় মাথার পলিটিশিয়ান।
ফিরহাদ হাকিম ফিরহাদ হাকিম বলছেন কথাটা যে
এগুলো মানে কি ও ফিরহাদ হাকিম বলুক যে সংখ্যাগরিষ্ঠ, এগুলো কি এবার হলে তাহলে হিন্দুরা এখন চেঁচামেচি করবে, এই করতে করতে অভয়ের কেসটা ধামাচাপা হয়ে যাবে।
হ্যাঁ যে হ্যাঁ।
ব্যাপারটা বুঝতে হবে, এটা একটা মানে খুব বড় লেভেলের রাজনৈতিক চাল। মানে এটা কি মানে দেখো মুসলমান থাকলেই বা মুসলমানরা কি আমাদের দেশে আগেও ছিল না? আগেও আছে। এবার সংখ্যাগরিষ্ঠ হোক সংখ্যালঘিষ্ঠ হোক সেটা কেন দেখো সবাই আমাদের এখানে, কেন আমাদের এপিজে আব্দুল কালাম উনিও তো মুসলিম ছিলেন, উনি কি ভালো কত ভালো মানুষ ছিলেন। সব মুসলমান যে খারাপ আমি তা নয়।